এই মুহূর্তে অবস্থান করছি কর্নেল হাটের পশ্চিমে, অর্থাৎ বন্দর রোডের পাশে। এখানে এসে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, বন্দর রোডের পাশেই আপনার এই কর্নেল হাটের পশ্চিমে যে একটা সড়ক রয়েছে, ওই সড়কটিতে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের একটি ইন্ডাস্ট্রিয়াল পুলিশের জন্য করা একটি দেখলাম বৃহৎ আকারের এই জায়গা। হয়তো ওনাদের একটা কর্ম, এখানে একটা অফিস করা হবে বা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের যে মেইন অফিস করার চিন্তা ভাবনা করছে। তো আমরা এখানে এসে দেখলাম, চারিদিকে সবুজে মোড়ানো সুন্দর একটি দৃশ্য। পাশে দেখছেন বিভিন্ন ধরনের বাগান, বাগানের পাশে রয়েছে বাদাম গাছ হতে শুরু করে নানা ধরনের এই গাছ রয়েছে। তো এগুলা দেখে আমার বেশ ভালো লাগলো। ভালো ভালো লাগার মতো একটা দৃশ্য। আর পাশাপাশি এই দেখতে পাচ্ছেন এখানকার আশেপাশে এই রোডটাতে অসংখ্য অসংখ্য বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠানগুলোতে এখানকার স্থানীয়রা জব করে। আর পাশাপাশি এই ইন্ডাস্ট্রিয়াল এলাকা ছাড়াও এখানে খুব একটা সুন্দর পরিবেশ, পাশে আছে আপনার রেল লাইন। আর রেল লাইনটা অত্যন্ত অত্যন্ত চমৎকার একটি লাইন, যেখানে দেখছেন দুই পাশে চা বাগান, মানে একটি দৃষ্টিনন্দন বললে বলা যায় এক প্রকারে। তো বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগলো, এই কারণে আপনাদের সামনে আসা। সকলে ভালো থাকবেন। আজকে এতটুকুই।